অন হইছে, অন হইছে, দেখো। অন হবে। অন হইছে, অন হইছে, দেখো। সাউন্ড অন হইছে, ঠিক আছে। দেখো সাউন্ড চলে আসছে। আমি বলি কি হইছে, লাইভে আমরা অ্যানাউন্স করতে যাব। লাভলু, তোমরা লাভলুকে চিনো না? লাভলুরে বলছে একটা লাইট অফ করতে, ও পিসি অফ করে দিছে ভাই। 5000 স্টুডেন্ট লাইভে ছিল, ওই যে এই দিক দিয়ে আবার তাকাই দিছে। আমি এই লাইভটা শেষ করি, বলো লাভলুর উপর যে কি কি চলবে, বুঝতেছো তোমরা? এ তাড়াতাড়ি জয়েন হও, আবার তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও। আমরা আবার লাইভে চলে আসছি। দেখো দেখো, আর কোনো সময় নষ্ট করবো না, ডিরেক্ট আমরা তোমাদের একটা কোর্স ফ্রি করে দিব, ঠিক আছে? এমন কোর্সটা ফ্রি করে দিব, কি কোর্স অবভিয়াসলি এটা জানবা, বাট কোর্সে জয়েন হইতে একটু কষ্ট হবে, জয়েন হওয়া লাগবে, কিছু কাজ করা লাগবে, এই কাজটা বলবো, ঠিক আছে? এটা কাটবো কেমনে? যে এটা কাটার আগে এই পৃষ্ঠায় যাই। সাউন্ড কি আইছে? ঠিক আছে, তো বাকি সবাই আবার জয়েন হওয়া, এখন কেমনে জয়েন দেই আবার? এভরিওয়ান দিব। ওকে ওকে, সবাই আসে না, এখনো বাকি আছে, বুঝছো? বাকি যারা ছিল লাইভে ছিল, বাট লাইভ কাটার জন্য চলে গেছে, তারা সবাই চলে আসো। এখন সিগন্যাল তো ঠিক হয়েছে। বাকি সবাই আবার জয়েন হওয়া, এখন কেমনে জয়েন দেই আবার? এভরিওয়ান ঠিক আছে? ওকে ওকে, সবাই আসে না, এখনো বাকি আছে, বুঝছো? বাকি যারা ছিল। আচ্ছা তোমরা বলো, তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমারে বলো। বাকি সবাই আসতে থাকুক, আমরা অ্যানাউন্স করে দিতাম, বাট 2 মিনিট হয়েছে, বাকি সবাই একটু আসুক। এটা একটু শেয়ার টেয়ার দাও সবাই মিলে, আমাদের গ্রুপে টুপে শেয়ার দাও, ঠিক আছে?
ওকে ওকে, প্রায় 3000 চলে আসছে। এখন আমরা ইয়ে করতে পারি, অ্যানাউন্স করে ফেলতে পারি। সবাই মোটামুটি চলে আসছে তাইলে, তাই না? ওকে, সো দেখো 2024 সালে basic to pro course কি ফ্রি হবে না? হবে না। বেসিক টু প্রো কোর্স সবসময় পেইড, ঠিক আছে? অ্যান্ড রিভিশন ব্যাচ নিয়ে যারা কমেন্ট করতেছো, ভাই রিভিশন ব্যাচ কখন আসবে, এফআরপিবি 26 কখন আসবে? এফআরপিবি 26 আসবে, অবভিয়াসলি আসবে। অ্যান্ড এফআরপিবি 26 অনেক বড় গেম প্লে নিয়ে আসবে ইনশাল্লাহ। এফআরপিবি 26-এ তুমি এমন টিচারদের আমাদের সাথে দেখবা যা তোমরা কখনো এক্সপেক্টও করো নাই যে এই টিচারটা আসলে আমাদের সাথে থাকতে পারে, বা এই টিচারগুলো আমাদের সাথে থাকতে পারে রেডওয়ান্স মেথডে বা আরএমএইচে, ঠিক আছে? সো এফআরপিবি 26 অ্যানাউন্স হবে, এখন না, রিভিশনের এখনো সময় হয় নাই, তোমাদের প্রি টেস্ট শেষ হওয়ার পরে আসলে রিভিশন দিবা। এখনো তোমাদের বেসিক কমপ্লিট করার সময় আছে, এখনো বেসিক টু প্রো কোর্সে ক্লাস করতে পারো, বেসিক কমপ্লিটের এখনো টাইম আছে, রিভিশনের টাইম এখনো আসে নাই, ঠিক আছে? দেখবা যারাই রিভিশন ব্যাচ শুরু করে না কেন এখনই ক্লাস শুরু করতে পারবে না, ক্লাস শুরু করবে 1.5 মাস পরে, স্বাভাবিক। ওকে, সো আমরা হচ্ছে যখন ক্লাস শুরু করবো তখনই রিভিশন ব্যাচ আনবো। সো ওইটা হিউজ প্ল্যান আছে, রিভিশন ব্যাচে তোমরা হিউজ সারপ্রাইজ পাবা রিভিশন ব্যাচে, ওইটা তো আলাদা। বাট আজকে আমরা যেটা করতেছি দেখো এখনই অ্যানাউন্স করে ফেলতেছি, তোমাদেরকে আমরা কি ফ্রি করে দিতেছি ভাইয়া? তোমাদেরকে হচ্ছে আমরা ফ্রি করে দিতেছি, এখনই বলে ফেলে, ঠিক আছে? 3500 দেখতেছি। ওকে, সো SSC 26-27 batch, SSC 26-27 batch, তোমাদেরকে আমরা এমন একটা কোর্স ফ্রি করে দিতেছি যেইটার জন্য আসলে তোমরা অনেকেই ওয়েট করতেছিলা যে ভাইয়া এমন কিছু আমরা চাই। বলো তোমাদের এমসিকিউতে প্রবলেম না? বলো তোমাদের এমসিকিউতে প্রবলেম না? অবভিয়াসলি এমসিকিউতে প্রবলেম। এমসিকিউতে আসলে এই প্রবলেমটা হওয়ার মতো সিচুয়েশন আসলে নাই, যে এসএসসিতে এটা আসলে মানানসই না। এই এমসিকিউতে যাতে 100% বস হয়ে যাবে এটার জন্য আমরা তোমাদেরকে এমন কিছু ফ্রি করে দিতেছি। কি দিতেছি বলো? তোমাদেরকে আমরা এসএসসি 25-এর এমসিকিউ থান্ডার সিরিজ ফ্রি করে দিতেছি, বুঝছো? বলো তোমাদেরকে আমরা কি ফ্রি করে দিতেছি? এসএসসি 25-এর এমসিকিউ থান্ডার সিরিজ ফ্রি করে দিতেছি একদম। সো তোমাদের যাদের এমসিকিউ এর প্রবলেম, দেখো আমাদের কোর্সের নাম কি? Mastering MCQ with RM with Redwan's method, SSC 26-27। সেখানে তোমরা আর্কাইভ কি পাবা? এমসিকিউ থান্ডার সিরিজ 1.0 এর ক্লাস আর্কাইভে পাবা। কোন কোন subject? Physics, chemistry, math, higher math, এই চারটা সাবজেক্টের এমসিকিউতে একদম 100% বস হওয়ার জন্য এই ক্লাসগুলা তোমরা করলেই হয়ে যাবে। এন্ড এটা একটা কোর্সের ক্লাস, এটা পেইড কোর্সের ক্লাস। এসএসসি 25-এর জন্য পেইড কোর্স ছিল, তো সেম এমসিকিউ তো তোমাদেরই। সো এটা আমরা তোমাদেরকে ফ্রি করে দিলাম। এই এমসিকিউ থান্ডার সিরিজের ক্লাসগুলো করলে করলে তোমরা একদম এমসিকিউতে বসে যাবে। এখন তোমারে বলো ভাই, এমসিকিউ থান্ডার সিরিজ তুমি এনরোল কেমনে করবা? আমি দেখো এখনই এডিট করতেছি, এটার টাইটেল এডিট করতেছি, টাইটেলে এমসিকিউ থান্ডার সিরিজে জয়েন হওয়ার লিঙ্ক দিয়ে দিব। বাট এখানে একটা কষ্ট করতে হবে, তোমার এই গ্রুপে অ্যাক্সেস পাইতে হইলে অ্যাটলিস্ট তোমার মানে দেখো একটা জিনিস আমরা ফ্রি করে দিতেছি, অবভিয়াসলি ফ্রি কোর্স তুমি একা কেন করবা, তোমার ফ্রেন্ডদের নিয়ে করবা। তো তুমি তোমার মাত্র 10 জন ফ্রেন্ডদের নিয়ে হচ্ছে এই প্রাইভেট গ্রুপে এড হবা, ঠিক আছে? আমি গ্রুপের লিঙ্ক হচ্ছে এখন এডিট করে দিতেছি ক্যাপশনে, তোমরা যদি ক্যাপশনটা চেক করো দেখবা ওয়েবসাইট এবং গ্রুপের লিঙ্ক এড হয়ে গেছে। ক্যাপশনটা চেক করলে দেখবা ওয়েবসাইট এবং গ্রুপের লিঙ্ক এড হয়ে গেছে, ঠিক আছে? আরও অনেক জিনিস বাকি আছে, ঠিক আছে? সাউন্ড ঠিকঠাক আছে। এখন দেখো এমসিকিউ থান্ডার সিরিজে কেমনে জয়েন হবা। আচ্ছা, তবে এই কোর্সটা কি ফ্রি? অবশ্যই ফ্রি। কোর্সটা কি ফ্রি? অবশ্যই ফ্রি। এমসিকিউ থান্ডার সিরিজে তোমরা কিভাবে কোর্সে এনরোল করবা, কিভাবে? ফ্রি তো কোর্স দিলাম, এটাতে এনরোল করবা কিভাবে? তো কোর্সে এনরোল করবা তোমরা হচ্ছে দুইটা মাধ্যম আছে, দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে ওয়েবসাইট আর একটা হচ্ছে ফেসবুক। কারণ তুমি কই থেকে এনরোল করবা বলো, তোমার জন্য ভালো কোনটা? আমি বলবো সবচেয়ে ভালো যদি তুমি ওয়েবসাইট থেকে এনরোল করো, কজ ওয়েবসাইটে একদম সুন্দর মতো সাজানো মতো ক্লাসগুলো পাবা। আর ফেসবুকে কেমনে? দেখো ওয়েবসাইটে তো তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। তুমি কি করবা, এই যে আমাদের কোর্সে যে ওয়েবসাইট লিঙ্ক আছে, ঠিক আছে, ওইটা তোমার 10 জন ফ্রেন্ডকে তুমি যা শেয়ার করে দিও, ওদেরকে নিয়ে এড হও ভাই, ঠিক আছে? দেখো ওয়েবসাইট থেকে কেমনে এড হবা, তুমি হচ্ছে ইয়েতে যাবা, গুগলে গিয়ে তুমি হচ্ছে Redwan's Method search দিবা, আমাদের ওয়েবসাইট চলে আসবে। Redwan's Method search দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওইখানে কোর্সে যাবা, কোর্স সেকশনে যাওয়ার পরে এসএসসিতে যাবা। দেখো কোর্স সেকশনে যাওয়ার পরে এসএসসিতে যাবা এবং ওইখানে দেখো অলরেডি চলে আসছে মাস্টারিং এমসিকিউ SSC 26-27 with Redwan's Method. এই যে এই কোর্সটা, এইটাতে জাস্ট এনরোল করাই লাগবে না, অটো এনরোল হয়ে যাবে। দেখো 0 টাকা লিখা, তুমি ওইটাতে ক্লিক দিবা, ঠিক আছে? তুমি এইটাতে যাবা, 0 টাকা লিখা না। ওকে আসুক, এই ওয়েবসাইট কি স্লো করে ফেলছে ওরা। এই যে এখানে এনরোল নাও দেখাইতেছে, ভালো করে বুঝো, 0 টাকা এনরোল নাও দেখাইতেছে না। তো তুমি কি করবে, এনরোল কেমনে করবা? এই যে জাস্ট এনরোল নাও ক্লিক দিবা। আচ্ছা আমি এটা ইয়ে চেঞ্জ করি, অন্য আইডি দিয়ে যাই, এটা সাইন আউট করি। এনরোলটা করতে হইলে কেমনে আমি দেখাই, এটা সাইন আউট করলাম, সাইন আউট কি হইছে? হ্যাঁ ওকে ওয়েট, ওকে আসো। এই যে আমরা Redwan's Method গেলাম, আমাদের ওয়েবসাইটে যাবো আর কি। ওয়েবসাইটে যাওয়ার পরে তুমি কি করবা, এই নেটওয়ার্ক কি ঠিক আছে এভরিথিং? মেবি ওয়েবসাইট স্লো করে ফেলছে ওরা, একসাথে এটা ঢুকছে না, ওয়েবসাইটটা স্লো করে ফেলছে শিওর।
আচ্ছা, ওকে ওকে, redwansmethod.com search দিয়ে ওয়েবসাইটে যাবা, ঠিক আছে? ওয়েবসাইট তো মেবি অনেকে স্লো করে ফেলছে, যাই হোক ফেসবুকে কেমন অ্যাড হবো এটা তোমাদের দেখাই ফেলি তাইলে, ঠিক আছে? এই যে কোর্স আসবে না, ওই যে ওয়েবসাইটে কোর্স দেখাইলাম, ওইখানে এনরোল না হয়ে দিলে অটোমেটিক অ্যাড হয়ে যাবে, কোনো টাকা পয়সা লাগবে না। কারণ ফেসবুকেরটা দেখাই, দেখো ফেসবুকে অ্যাড হইতে গেলে তুমি যেটা করবা, এই যে লাইভ যেটা চলতেছে দেখো, Redwan's Method search দিই আমরা, Redwan's Method search দিলাম, লাইভ যে চলতেছে, এই যে মনে করো লাইভ চলতেছে না, লাইভের মধ্যে দেখো এখানে লিঙ্ক দেওয়া আছে, এই যে লাইভটা ভালো করে দেখো একটু, এই যে লাইভের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, কি দেওয়া আছে? MCQ Thunder Series 1.0 সবার জন্য ফ্রি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন ওই জায়গাটাতে গ্রুপ আছে না, গ্রুপ লিঙ্কের জায়গায় জাস্ট ক্লিক দিলেই তোমার হচ্ছে গ্রুপে নিয়ে যাবো, এখানে জাস্ট জয়েন হইতে হবে। সো জয়েন হওয়ার জন্য তিনটা কোয়েশ্চেন থাকবে, একটা হচ্ছে তোমার নাম, আরেকটা হচ্ছে তোমার নাম্বার হয়তো থাকতে পারে, মোবাইল নাম্বার, এগুলা দিবা। এন্ড আরেকটা থাকতে পারে তুমি কি তোমার 10 জন ফ্রেন্ডকে ইনভাইট করছো, সো এটা যদি হে হয় তাহলে অবভিয়াসলি তুমি ঢুকতে পারবা, বাট একটা অ্যাক্সেস কোড লাগবে। অ্যাক্সেস কোড কি পাবা, কই পাবা? অ্যাক্সেস কোড পাইতে হইলে তুমি তোমার 10 জন ফ্রেন্ড হচ্ছে ইনভাইট যে দিছো এটা স্ক্রিনশট নিবা, নিয়ে আমাদের এই যে পেজটা আছে, বুঝতেছো, এই যে পেজ আছে, পেজের মধ্যে মেসেজ অপশন আছে, এই মেসেজে গিয়ে তুমি মেসেজে গিয়ে কি করবা, মেসেজে গিয়ে তুমি যে 10 জনটা ইনভাইট দিছো, ইনভাইট দেওয়ার পিকচারটা দিয়ে দিবা, মেসেজে গিয়ে দিয়ে দিবা। দিলে আমাদের ওইখান থেকে মেসেজ থেকে তোমার 1 ঘন্টার মধ্যে একটা অ্যাক্সেস কোড দেওয়া হবে। ওই অ্যাক্সেস কোড আইসা যে গ্রুপ আছে না, গ্রুপে যদি দেও তাইলেই হচ্ছে মনে করো তুমি অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? বলো বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? তুমি আমাদের যে লাইভ চলতেছে ওই লাইভের মধ্যে গ্রুপের লিঙ্ক আছে, লাইভ যে চলতেছে লাইভের মধ্যে গ্রুপের লিঙ্ক আছে, দেখো এই যে লাইভের মধ্যে হচ্ছে গ্রুপের লিঙ্ক আছে। তো এই গ্রুপের লিঙ্কে যাবা, গ্রুপের লিঙ্কে যাবা, ওই গ্রুপে অ্যাড হবার সাথে ওয়েবসাইটও অ্যাড হবা, ওয়েবসাইটটা মেইন, এই যে এই লিঙ্কে ক্লিক দিলেই তোমার ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে ওয়েবসাইটে অ্যাড হয়ে যাবা, আর গ্রুপেও অ্যাড হয়ে থাকবা। ওকে, দেখি আসুক, এই যে এটা এখান থেকে এনরোল নাও দিলে হয়ে যাবে, এই যে log in to enroll, log in to এনরোলে দিয়ে হচ্ছে লগ ইন করে আইডি লগ ইন করে এনরোল নাও দিলেই হয়ে যাবে, ঠিক আছে? অ্যাড হয়ে যেতে পারবে। আচ্ছা তোমার একটু এনরোল করে দেখাই, এখানে সাইন আউট করে ফেলছিলাম। আচ্ছা অলরেডি আমার এনরোল আছে, ঠিক আছে? আমি তোমার দেখাই এখান থেকে ক্লাসগুলো কিরকম। হুম
লাগবে সব জায়গায়। ওয়েবসাইট চলে গেলে ওয়েবসাইট চলে।
হুম হ্যাঁ, অনেক স্টুডেন্ট ইউজার একসাথে ঢুকছে তো এই জন্য হচ্ছে মনে করো ওয়েবসাইট স্লো হয়ে গেছে। যাই হোক ঝামেলা নেই, এটা ঠিকঠাক হয়ে যাবে। সো ওয়েবসাইট দেখে সুন্দর মতো ক্লাস দেখতে পারবা, তোমরা ওয়েবসাইটে অ্যাড হবা। এন্ড আরেকটা জিনিস দেখি, MCQ Thunder Series 1.0 তোমাদের জন্য ফ্রি করে দিছে, বাট এইখানে একটা বিগ সারপ্রাইজ আছে। এই যে ফেসবুক গ্রুপে অ্যাড হবা, এটাতে অ্যাড হবা, এটাতে অ্যাড হবা, জাস্ট অ্যাক্সেস কোডটা পাইতে হইলে এই যে ফেসবুক গ্রুপে যখন জয়েন রিকোয়েস্ট দিবা তখন হচ্ছে অ্যাক্সেস কোড একটা লাগবে। ওই অ্যাক্সেস কোডটা কই পাবা? আমাদের হচ্ছে তোমার 10 জন ফ্রেন্ডকে Invite দিয়ে পেজে মেসেজ দিবা যে তুমি Invite দিছো, দেওয়ার পরে পেজ থেকে একটা অ্যাক্সেস কোড দেওয়া হবে। এটা হচ্ছে প্রশ্নতে দিলেই, মানে এই যে গ্রুপে জয়েন রিকোয়েস্টের সময় একটা অ্যাক্সেস কোড চাইবো, অ্যাক্সেস কোডে যে অ্যাক্সেস কোড আমরা দিব এটা দিলেই হয়ে যাবে। এরপরে আসো, বাট আমাদের জন্য, তোমাদের জন্য আরও বড় সারপ্রাইজ হইতেছে। দেখো আমরা তো MCQ Thunder Series 1.0 তোমাদের জন্য ফ্রি করে দিছি, ভালো করে বুঝেই যে এটা আরো বিশাল থিং। দেখো আমরা তোমাদেরকে SSC 25-এর MCQ Thunder সিরিজটা ফ্রি করে দিছি, বাট তোমরা তো SSC 26, তোমাদের শুধুমাত্র MCQ না, তোমাদের শর্ট কোয়েশ্চেনও আছে। তো আমাদের যে বেসিক টু প্রো কোর্স আছে ওই কোর্সে আমরা ফ্রিতে, দেখো basic to pro course 2.0 MCQ Thunder Series 2.0 আসতেছে ওদের জন্য। মানে এটা হচ্ছে বেসিক টু প্রো কোর্সে যারা আছে তারা ফ্রি পাবে। MCQ Thunder Series 2.0 আসতেছে, এটা কাদের জন্য? SSC 26-27-এর জন্য। এটা কাদের জন্য? SSC 26-27-এর জন্য। সো MCQ Thunder Series 2.0 আসতেছে। সো MCQ Thunder Series 2.0-তে তোমরা কিভাবে অ্যাক্সেস পাবো বলো? বেসিক টু প্রো কোর্সে যত স্টুডেন্ট আছে সবাই এই MCQ Thunder Series 2.0 free পাবে। ওইটা হচ্ছে আমরা নতুনভাবে শুরু করব, নতুনভাবে MCQ গুলো আরো আপডেট MCQ দিয়ে শুরু করব। এন্ড সাথে দেখো ওয়ান টুইস্ট is here. কি টুইস্ট বলো? তোমাদের বেসিক টু প্রো এর সাথে শুধু MCQ না, শুধু MCQ না, দেখো এখন কিন্তু শর্ট কোয়েশ্চেন আছে। এই যে শর্ট কোয়েশ্চেন, এটা 2.0 হবে, শর্ট কোয়েশ্চেন 2.0, ঠিক আছে? ভালো করে বুঝো। MCQ Thunder Series 1.0 short question Thunder Series আসতেছে, ভালো করে বুঝো। আর কি আসতেছে? Short question Thunder Series, MCQ Thunder Series 2.0 আসতেছে। এখন ভালো করে বুঝো, এইগুলা কারা পাবে? যারা আমাদের বেসিক টু প্রো কোর্সে ভর্তি আছে, যে 12,500 স্টুডেন্টের মতো আমাদের বেসিক টু প্রো কোর্সে ভর্তি আছে, তারা এই যে 2.0 মানে নতুন থান্ডার সিরিজ, এখানে শর্ট কোয়েশ্চেন থান্ডার সিরিজ একটা আসতেছে। মানে MCQ যেইভাবে একটা ক্লাসে একটা চ্যাপ্টার MCQ শেষ করাই দিছি, বা তোমরা ক্লাস করলেই বুঝতে পারবে SSC 25-এরটা, সেম ভাবে short question MCQ, short question Thunder Series আসতেছে। এক একটা ক্লাসে এক একটা চ্যাপ্টারের শর্ট কোয়েশ্চেন একদম ডিটেলসে পড়াই দিব। এটা হচ্ছে আমাদের বেসিক টু প্রো কোর্সের স্টুডেন্টরা এই দুইটা জিনিস ফ্রি পাবে, MCQ Thunder Series 2.0। দেখো আগের যেটা আছে 1.0 তো সবার জন্য উন্মুক্ত, but basic to pro course ওরা টাকা দিয়ে কিনছে, ওদের পেইড কোর্স না। সো ওদের জন্য এই 2.0 মানে বুঝে SSC 26-27 page. SSC 26-27 পেজের জন্য আমরা কি করতেছি, MCQ Thunder Series নতুনভাবে দিতেছি ওদের কোর্সে, বেসিক টু প্রো কোর্সে, সাথে শর্ট কোয়েশ্চেন থান্ডার সিরিজ দিতেছি। এটা শীঘ্রই আমরা ক্লাস মানে বেসিক টু প্রো কোর্সে দিয়ে দিব। এখন তোমাদের এটার জন্য যা করতে হবে, দেখো যদি short question Thunder Series 2.0 এবং MCQ Thunder Series 2.0 এর ক্লাস করতে চাও, এগুলো আরও আপডেট, আগের ক্লাসগুলো থেকে অ্যাটলিস্ট 3 গুণ বেশি প্রিমিয়াম থাকবে। তো ওইগুলোর জন্য যেটা করতে হবে, তোমাদের আমাদের বেসিক টু প্রো কোর্সে ভর্তি হইতে হবে। এই যে এসএসসির বেসিক টু প্রো কোর্সগুলো আছে, তোমরা এখানে দেখতেছো, এই যে বেসিক টু প্রো কোর্স, এই যে ফিজিক্সে মনে করো 3169 স্টুডেন্ট দেখাইতেছে, কেমিস্ট্রিতে 2300 স্টুডেন্ট। সো টোটাল আমার বেসিক টু প্রো কোর্সের স্টুডেন্ট কত ভাইয়া? এই যে কম্বো কোর্সটা দেখতেছো 6990, এখানে টোটাল 60টা কোর্স না, এই টোটাল হচ্ছে আমাদের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 12,500 স্টুডেন্ট হয়ে গেছে বেসিক টু প্রো কোর্সে। তো তোমরা হচ্ছে short question thunder series, MCQ thunder series 2.0 আমরা বেসিক টু প্রো কোর্সে দিতেছি, ওইটার জন্য তোমাদের বেসিক টু প্রো কোর্স করতে হবে। এবং আমি তোমাদের বলবো, কেউ যদি বেসিক টু প্রো কোর্সের ক্লাস করে ও আরেকটা স্টুডেন্টে পড়াইতে পারবে, ওরকম ক্যাপাবিলিটি হয়ে যাবে। এখনই তোমার রিভিশনের সময় আসে নাই, এখনও তোমার রিভিশনের সময় আসে নাই, তুমি এখনও বেসিক থেকে তোমার শর্ট সিলেবাসে কয়টা চ্যাপ্টার আছে বেসিক থেকে সব শেষ করতে পারবা, ওই টাইমটা এখনো আছে। তাইলে তুমি কেন এখন অন্যান্য মানে এই যে রিভিশনের চিন্তা করো, রিভিশন ব্যাচ আমরাও দিব, এফআরবিবি 26 দিব, আর একটু লেট হবে, যে সময় দেওয়া দরকার ওই সময় দিব, প্রিটেস্ট শেষ হোক তারপর দিব। এখন আমাদের বেসিক টু প্রো কোর্সে প্রতিদিন 300-400 স্টুডেন্ট ভর্তি হইতেছে। তো বেসিক টু প্রো কোর্সে ক্লাসগুলো এখনও চলতেছে, এখনও আমরা ফিজিক্সের চ্যাপ্টার 8 চালাইতেছি, কেমিস্ট্রিতে চ্যাপ্টার 7 শুরু করছি, ঠিক আছে? তো এখানে এটাতে এনরোল হইলেই কিন্তু তোমার হচ্ছে পুরো এই যে 7টা সাবজেক্ট দেখতেছো, physics, chemistry, math, higher math, biology, English আর আইসিটি, এগুলার একদম ডিটেলসে প্রিপারেশন হয়ে যাবে, 100-এ 100 প্রিপারেশন হয়ে যাবে। কোর্সগুলো একদম সুন্দর মতো সাজানো, ঠিক আছে? লাইক মনে করো আমি হচ্ছে তোমারে ফিজিক্স কোর্সে ঢুকে দেখাই যে ক্লাসগুলো কীরকম থাকে, ঠিক আছে? তো এইগুলাতে দেখো কম্বোতে ভর্তি হইতে পারো, তুমি চাইলে একসাথে ম্যাথ ইংলিশ কিনতে পারো, বা সায়েন্স বান্ডেল আছে, physics, chemistry, math, higher math, biology কিনতে পারো। আমি কিন্তু physics, chemistry, math, higher math 4টা কোর্সেই আছি, সো বুঝে শুনে ভর্তি হয়ে গেলেই হয়ে যাবে, ঠিক আছে? এন্ড তোমাদেরকে বলবো যারাই বেসিক টু প্রো কোর্সে ভর্তি হও তারা হচ্ছে এই যে আজকে কত তারিখ, 20 তারিখ না, অগাস্ট না, অগাস্ট মাস কি 31 আসিফ? তোমাদের বেসিক টু প্রো কোর্সে যারাই ভর্তি হবা, ভালো করে বুঝো, বেসিক টু প্রো কোর্সে যারাই ভর্তি হবা তোমরা তো অবভিয়াসলি এই short question thunder series 2.0, MCQ thunder series 2.0 এটা ফ্রি পাবা। বেসিক টু প্রো কোর্সের স্টুডেন্টরা এটা ফ্রি পাবে। ওরা নতুন আসবে, নতুনভাবে পড়াবো, নতুনভাবে এমসিকিউ আরও আপডেট আসবে, আরও শর্ট কোয়েশ্চেন আপডেট আসবে। সো যারাই বেসিক টু প্রো কোর্সে ভর্তি হবা 31 অগাস্টের আগে ভর্তি হতে হবে। কেন? 31 অগাস্টের পরে আমরা তোমাদেরকে এই কোর্সটা সুন্দর মতো কমপ্লিট করার একটা রুটিন দিব। অ্যান্ড 31 অগাস্টের পরে তোমাদের যে কম্বোতে যে প্রাইসগুলো আছে না, এই প্রাইসগুলো আর থাকবে না, প্রাইসগুলো বেড়ে যাবে। সো যারাই বেসিক টু প্রো কোর্সে এখনো ভর্তি হও নাই, অবভিয়াসলি হওয়া উচিত। তো ওইটাতে তোমরা বেসিক থেকে সব পাবা, সাথে এমসিকিউ থান্ডার সিরিজ নতুন পাইতেছো, শর্ট কোয়েশ্চেন থান্ডার সিরিজ পাইতেছো। শর্ট কোয়েশ্চেনে তো অনেক ঝামেলা না, শর্ট কোয়েশ্চেন হিউজ একদম প্রপারলি ক্লিয়ার হয়ে যাবে। তো 31 অগাস্টের আগে ভর্তি হয়ে যাইও, এটা হচ্ছে বেসিক টু প্রো কোর্সের ডেডলাইন। বেসিক টু প্রতে ভর্তি হওয়ার ডেডলাইন, ঠিক আছে? কেন ডেডলাইন? Because ওই দিনই হচ্ছে আমরা নতুনভাবে তোমাদের একটা রুটিন দিব basic to pro course complete করার। এরপরে ভর্তি হইলে basic to pro course complete করা তোমার জন্য কষ্ট হবে। এজন্য যারাই ভর্তি হয় 31 অগাস্টের আগে ভর্তি হয়, কজ এরপরে কম্বোর প্রাইসগুলো ওইভাবে থাকবে না, আমরা একটু ডিরেক্ট প্রাইস দিয়ে দিব, ঠিক আছে? ওকে, তাইলে ঠিক আছে, তোমাদেরকে হচ্ছে আমরা কি ফ্রি করে দিলাম, MCQ Thunder Series 1.0 যেটা, ঠিক আছে? এই যে MCQ Thunder Series 1.0টা ফ্রি করে দিলাম। বাট যারা আমাদের বেসিক টু প্রো কোর্সের স্টুডেন্ট আছে ওদের জন্য আমরা নতুন MCQ Thunder Series দিতেছি, নতুন MCQ and short question Thunder Series দিতেছি। MCQ Thunder Series 2.0, short question Thunder Series 2.0 ওদেরকে আমরা ফ্রি দিতেছি, ঠিক আছে? বলো বুঝতেছো? So basic to pro course আমাদের সবচেয়ে বড় কোর্স এবং এই কোর্সে হিউজ স্টুডেন্ট আছে। তোমরা যারা এখনো ভর্তি হও নাই ভর্তি হয়ে যেতে পারো, একদম ডিটেলসে তোমাদের এভরিথিং ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? বলো বুঝতে পারছো? বুঝতে পারছো? ওকে, তাইলে আমরা চলে যাই। সবাই কি MCQ Thunder Series গ্রুপে অ্যাড হইতে পারছো আমারে জানাইও তো। কত স্টুডেন্ট রেডি করে দিতেছে মাস্টারিং MCQ এ? 1500, ঠিক আছে? তাইলে ওকে, সো তোমরা হচ্ছে MCQ Thunder Series 1.0 class কইরো, আর নতুন Thunder Series, short question Thunder Series যদি পাইতে চাও তাহলে অবভিয়াসলি তোমাদের হচ্ছে আমাদের বেসিক টু প্রো কোর্সে ভর্তি হইতে হবে। আর এইটাতে এই যে 1.0 MCQ Thunder Series, এটাও যদি করো তোমাদের হিউজ একদম মনে করতে পারো MCQতে 80-90% ক্লিয়ার হয়ে যাবে। বাট নতুনটাতে আরেকটু আপডেট, যত আপডেট তত মানে যত সময় যায় তত আমরা নিজেরা আপডেট হই। তো নতুন MCQ Thunder সিরিজের সাথে শর্ট কোয়েশনও আছে, তো এগুলা তোমরা কই পাবা? নতুন MCQ Thunder Series, short question Thunder Series, এগুলার জন্য তোমাকে বেসিক টু প্রো কোর্সে ভর্তি হতে হবে। এবং বেসিক টু প্রো কোর্সে ভর্তি হওয়ার শেষ দিন কোন দিন? 31 আগস্ট, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। এন্ড গ্রুপে সুন্দর মতো অ্যাড হইও, এন্ড মনে করে ওয়েবসাইটে অ্যাড হইও, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।